নমস্কার, Daily NewsLine চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে সোমবার নরসিংপুর শিক্ষাখণ্ডের অধীন দুলালগ্রাম জনতা এমই স্কুলের বাৎসরিক বিদ্যালয় সপ্তাহ সম্পন্ন হয়। উল্লেখ্য, বিদ্যালয় সপ্তাহ উপলক্ষে 11 ডিসেম্বর থেকে 15 ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন ধরনের খেলাধুলো ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে স্কুলটির ছাত্রছাত্রীরা। সোমবার স্কুলে আয়োজিত এক সভায় বিজয়ী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। শিক্ষার পাশাপাশি শরীরচর্চাও প্রয়োজন রয়েছে বলে মন্তব্য করে এদিন বক্তব্য রাখেন রুকনি জিপি সভাপতি রাজীব সিনহা। এছাড়াও অন্যান্যদের মধ্যে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন স্কুলের প্রধান শিক্ষক মুজিব উদ্দিন, প্রাক্তন প্রধান শিক্ষক জ্যোতিরিন্দ্র সিনহা, এসএমসি সভানেত্রী সবিতা নাথ, সিদ্ধার্থ দাস, দীনেশ যাদব, নারায়ণ যাদব প্রমুখ। বিস্তারিত দেখতে থাকুন Daily NewsLine চ্যানেলের ক্যামেরায়।
আজকে আপনারা জনতা এমই স্কুলের যারা স্টাফ এবং প্রধান শিক্ষক সহ যারা এক্স টিচার যেগুলা আইয়া উপদেশ দিয়া গেছইন, আমি নিজে স্বচক্ষে দেখলাম জিনিসটা যেমন ভালো লাগছে। এই খেলায় যদি প্রত্যেক বছরেই যদি এইভাবে যদি অনুষ্ঠানগুলো হয়, তাইলে বাচ্চারার যে শারীরিকগত ওইটা কাঠামো যেটা, ওইটা সুন্দরভাবে গড়ব এবং তারা শরীরচর্চা সহ এবং মনোযোগ দিয়া তারা পাঠ পঠনগুলা করব। এইটুকু আমি আশা এবং আকাঙ্ক্ষার সহিত আমি সবার কাছে আমি অনুরোধ করব যেন আপনারা স্টাফে সবসময় এইগুলা যেন খেলাধুলাগুলা একটু মানে প্রতিষ্ঠানগুলাতে খেলাধুলাগুলো একটু চলাইলে যেমন ভালো হয়, এইটুকু আমি সবার কাছে আমি অনুরোধ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
আজকে 18 ডিসেম্বর সোমবার। আজকে আমাদের জনতা এমই স্কুলের খেলার অনুষ্ঠান যেটা, সাপ্তাহিক অনুষ্ঠান যেটা, এটা আজকে শেষ হয়েছে, মানে শনিবারে শেষ হয়েছে। আজকে এটার প্রাইজ ডিস্ট্রিবিউশন আমরা করছি। সঙ্গে আমরা president, ex headmaster, ex teacher এরা সহ আমরা আজকে
নামগুলো কইন না, কারা কারা আছে? নামগুলো coin না।
President, GP president Rajib Sinha, ex headmaster Jyotirindra Sinha আর এক্স এইচটি দীনেশ যাদব।
সপ্তাহ দিবসে তোমরা যারা যারা অংশগ্রহণ করেছ, সবাইকে প্রতিযোগিতা দেওয়া হবে। এবং বর্তমানে এখানে আমাদের উপস্থিত প্রাক্তন শিক্ষক এবং এই এলাকার পঞ্চায়েত মহাশয় এবং অন্যান্য স্কুলের প্রেসিডেন্ট এবং শিক্ষক বৃন্দ সবাই উপস্থিত আছেন। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং তোমাদেরকে জানাচ্ছি। এখন আমাদের এই বিতরণ সভা কার্য আরম্ভ হবে।
তৎপূর্বে আমি আমার প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয়কে এই প্রাইজ বিতরণ একটি কথা বলার জন্য অনুরোধ রাখছি।
বিগত নভেম্বর মাস সম্পূর্ণরূপে আমরা খেল মহারণে সব স্কুল এবং অন্যান্য জিপি পর্যায়ের যতগুলা খেলা ছিল, ওইগুলা সরকারের নির্দেশ অনুসারে, আসাম সরকারের নির্দেশ অনুসারে প্রত্যেকটা জায়গায় এগুলা খেলা হয়েছে। যেগুলা খেলার মধ্যে আজকের আমাদের এই স্কুলেও সেম ওই আদেশ পালন করে আজকে এই অ্যানুয়াল অর্থাৎ বার্ষিক স্পোর্টস, অ্যানুয়াল স্পোর্টস, বার্ষিক খেলা অনুষ্ঠানের যে প্রাইজ বিতরণী সভা, এই সভাতে উপস্থিত আমাদের প্রাক্তন এই স্কুলের founder teacher and ex headmaster হিসাবে আমাদের কাকু জ্যোতিরিন্দ্র সিংহ মহাশয় এখানে শারীরিক অবস্থা খারাপ হওয়া সত্ত্বেও উনি এখানে উপস্থিত হয়েছেন। তো তার সঙ্গে আমাদের এই ফাউন্ডার টিচার হিসাবে আমাদের দীনেশ প্রসাদ গোয়ালা যাদব, উনিও উপস্থিত হয়েছেন। তৎসঙ্গে আমাদের এই স্কুলে বর্তমান এইচটি সহ অন্যান্য স্টাফ এবং এই স্কুলের ম্যানেজিং কমিটির সদস্য সদস্যা এবং আমাদের জেলা পরিষদ প্রতিনিধি আমার রিপন নাথ সহ এখানে উপস্থিত হয়ে আমাদের এই সভাটিকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য ওনাদেরকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আজকে এই সভার প্রাইজ বিতরণী সভাতে প্রথমে আমাদের এই যে যে উত্তীর্ণ হয়েছেন ওনাদের নাম এখানে আমাদের দাসবাবু অ্যানাউন্স করবেন। তৎসঙ্গে আমাদের যারা এখানে উপস্থিত, আমাদের ডাইসে যারা উপস্থিত হয়েছেন, ওনারা একের পর এক সবাইকে এই প্রাইজগুলো ডিস্ট্রিবিউট করবেন। থার্ড প্রাইজ জাসিদ হোসেন করলাম। থার্ড অনুরোধ করব। 3 নম্বর জাফরুল ইসলাম।
সাইদ হোসেন, হানিফ উদ্দিন, আলিয়া আহমেদ, সুরজ নাথ, কান্তি নাথ, বিশ্বজিৎ রায়, সঞ্জু করামুদি, কিতা এটা কালার পেন্সিল স্যার। 7-এ সুমিতা নাথ, সুজাতা নাথ, কিতা? সুজাতা, পিঙ্কি। সাইদা, আলী আহমেদ, উত্তম ভূমিজ, জয়রূপা, সৃষ্টি সিং। নমস্কার করো।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। নতুন ভিউয়ার্স হলে আমাদের চ্যানেলটি চট করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, তার সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Daily NewsLine চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।